নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো নারকেল নাড়ু। তার জন্য এখানে আমি 4টে নারকেল ছাড়িয়ে ফাটিয়ে নিয়েছি। এবার নারকেলগুলোকে ভালো করে কুড়ে নেব। ভালো করে কুড়ে নিতে হবে যাতে ভেতরে কালো অংশটা যেন না বেরিয়ে আসে। দেখুন বন্ধুরা, আমার সব নারকেলগুলো ভালো করে কোড়ানো হয়ে গেছে। এর মধ্যে এখানে এক থালা নারকেল কোড়া হয়েছে। এবার প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে নারকেল কোড়াগুলো নিয়ে নেব আর এর মধ্যে দিয়ে দেবো 500 গুড় আর এক বাটি চিনি। চিনি আর গুড় দিয়ে ভালো করে চটকে চটকে মিশিয়ে নেব। চিনি গুড় দিয়ে নারকেলগুলো ভালো করে চটকালে নারকেলের যে দুধটা অনেকটাই বেরিয়ে আসবে আর নারকেলগুলো অনেকটাই নরম হয়ে আসবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি উনুনে বসিয়ে দেবো কড়াইটাকে। বন্ধুরা, এইভাবে একবার নারকেল নাড়ু বানিয়ে দেখবেন, খুব কম সময়ের মধ্যে নারকেল নাড়ু বানানো যায়। নারকেলের দুধগুলো অনেকটা শুকিয়ে এসছে। এবার হালকা আঁচে অনবরত নাড়তে হবে, বারবার এভাবে নেড়ে যেতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো থেতো করা এলাচ। এলাচ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, নারকেলটা অনেকটা শুকিয়ে এসছে। এবার বারবার এভাবে নেড়ে যেতে হবে। বন্ধুরা, এইভাবে নারকেল নাড়ু বানালে একবার পারফেক্ট নারকেল নাড়ু হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে দুধগুলো ডেলা পেকে যাবে। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ নাও দিতে পারেন। গুঁড়ো দুধ দিলে নারকেল নাড়ু খেতে ভালো লাগে। দুধগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, নারকেলগুলো বেশ আঠালো ভাব চলে এসছে। এভাবে আমি অনবরত আবারও নেড়ে যাব। আর যেগুলো একটা দুটো দুধগুলো ডেলা পেকে আছে ওগুলো একটু ভেঙে নেব। আমি এখানে নারকেল নাড়ুগুলো গুড় আর চিনি মিশিয়ে করছি। আপনারা চাইলে শুধু গুড় কিংবা শুধু চিনি দিয়েও করে নিতে পারেন। বন্ধুরা, আমি তো এভাবে করছি, আপনারা চাইলে প্রথমে উনুনে কড়াই বসিয়ে নারকেলগুলোকে হালকা মিশিয়ে তার মধ্যে গুড় দিয়ে ওইভাবে করলে একটু সময় লাগে, এইভাবে করলে খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। কার কার নারকেল নাড়ু খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমাদের তো নারকেল নাড়ু খেতে খুব ভালো লাগে।
দেখুন বন্ধুরা, আমাদের নারকেল নাড়ু বানানোর জন্য নারকেলগুলো পারফেক্ট হয়েছে। এবার আমি নামিয়ে নেব। কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে মানে নারকেল নাড়ু বানানোর জন্য পারফেক্ট হয়েছে। এবার আমি নামিয়ে থালার মধ্যে ঠান্ডা করতে দেব। এবার অল্প করে হাতে একটু ঘি মাখিয়ে নেব। হাতে একটু ঘি মাখিয়ে নিলে নারকেল নাড়ু খেতেও ভালো লাগবে আর নারকেল নাড়ু বানাতেও সুবিধা হবে। প্রথমে হাতে আমি চাপ দিয়ে দিয়ে গোল করে নেব। দেখুন বন্ধুরা, এভাবে আমি সব নারকেল নাড়ু বানিয়ে নেব। কত সুন্দর হয়েছে। আমাদের সব নারকেল নাড়ু বানানো হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে নারকেল নাড়ু বানাবেন, খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে এ পর্যন্তই, ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।